আরামবাগ মহকুমার অংশ থেকে 9টি জেলার বাস বন্ধ, তার জেরে ভোগান্তি যাত্রীদের। বিজেপি নেতা দুষলেন রাজ্য সরকারকে। রাজ্য সরকারের সেতু সংস্কারে নেই কোনো সদিচ্ছা, এমনই অভিযোগ তুললেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। বিধায়কের বক্তব্য, যদি সত্যিই সরকারের সদিচ্ছা থাকতো তাহলে আজ সাধারণ মানুষকে এইভাবে হয়রানি হতে হতো না। সেতু সংস্কারের কাজে দীর্ঘসূত্রতার জেরে চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ। বেশি ভাড়া গুনে অটো, টোটো কিংবা মারুতি ভাড়া করে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে তাদের। এ বিষয়ে কি জানালেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, দেখুন শুনুন তার মুখেই।
বন্ধ নয় বাস, আমরা বলছি আমরা বাসগুলোকে চালাতে পারছি না, কারণ বাসগুলোর মেনটেন্যান্স খরচা উঠছে না, আয় তো দূরস্থ, বাড়ি থেকে টাকা রেগুলার দিতে হচ্ছে আমাদের, কিন্তু সেই জায়গাটাই আজকে আর সম্ভব হয়ে ওঠেনি, সেই কারণে বাসগুলো বন্ধ আছে। তো আমরা চাইবো যে দ্রুততার সঙ্গে প্রশাসন পদক্ষেপ নিন, যাতে হাইট বারকে আগের ন্যায় তুলে দেওয়া হয় এবং শুধুমাত্র, আমরা আবারও বলবো, শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে ছাড়া হোক, লরি বন্ধ থাক, ওভারলোডিং গাড়ি বন্ধ থাক, কিন্তু বাসগুলোকে ছাড়া হোক, কারণ না হলে কিন্তু আর মালিকরা চালাতে পারছে না। আমরা তো এতদিন চালালাম প্রায় 3 মাস, কিন্তু আর তো সেটা সম্ভব হচ্ছে না। কোনো পাম্পে তেল ধারে দেবে না, টায়ারের দোকানে টায়ার ধারে দেবে না, পার্টসের দোকানে পার্টস ধারে দেবে না, তাহলে মালিকরা কোথা থেকে যোগান দেবে? সমস্ত গাড়ি বন্ধ আছে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আমাদের অসুবিধা হচ্ছে, আমরা যাত্রীরা মানে খুব অসহায় অবস্থায় যেন পড়ে গেছি। আজকে রামকৃষ্ণ সেতুর এই দীর্ঘদিন ধরে যে এই মানে কাজ, এই দীর্ঘদিন ধরে এত ঢিলেমি হচ্ছে, যে কারণে আমরা সাধারণ মানুষ হয়রানি হচ্ছি। বাসের ভাড়া মানে যে বাসের ভাড়াটা আমাদের দিতে হয় সেটা আমাদের এই টোটো ভাড়া এইসব করে করে আমাদের আরো বেশি পরিমাণে খরচাটাও বাড়ছে। আমরা নিত্যদিন এদিক ওদিক যাতায়াত করি, নিজেদের কাজে যাই। এবার আমরা তো মানে যে বড় বড় সংস্থার সঙ্গে যুক্ত তা তো না, তো ছোটখাটো আমরা নিজেরা যে ইনকাম করি সেটাও আমাদের এত খরচার জন্য আমাদের ভীষণভাবে আমরা এই মানে অস্বস্তিতে পড়তে হচ্ছে।
দেখুন, আরামবাগ রামকৃষ্ণ সেতুর সংস্কার নিয়ে একটা মহা নাটক চলছে। ব্রিজের যে চাতাল সেটি তো ক্ষতিগ্রস্ত হয়নি, যা কাজ চলছে সেটা গার্ডওয়ালের, যেটাকে গাড়ি ঘোড়াগুলোকে সুনির্দিষ্টভাবে নিয়ন্ত্রিতভাবে চালানোর সুযোগ সুবিধা করে দিয়েও শুধুমাত্র রাত্রের দিকটাতে গাড়ি ঘোড়ার নিয়ন্ত্রণটা করা যেতে পারে। পুজোর সময় আমি সিএম, পূর্ত দপ্তরের মাননীয় মন্ত্রী, ডিএম, এসডিও, এসপি সকলকেই লিখলাম, কিন্তু সরকারের কোনো কর্ণপাত ঘটেনি। সামনে দীপাবলি, শ্যামা পূজা, এই উৎসবের মুহূর্তেও ঠিক একইভাবে যান চলাচল নিয়ন্ত্রণ, যার জন্য গাড়ি মালিকেরা তারা বাধ্য হয়ে ধর্মঘটের রাস্তায় নেমেছেন। গাড়ি ঘোড়াগুলোকে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে চলছিল সেভাবেই একটু নিয়ন্ত্রণ করে চালানো যায় যদি সরকারের সদিচ্ছা থাকে, কিন্তু এই সরকারের সদিচ্ছা নেই, সদিচ্ছাটা মরে গেছে এবং জনগণের চরম দুর্ভোগের জন্য এই ঘটনাগুলি ঘটানো হচ্ছে। প্রতিদিন শত শত মানুষ, হাজার হাজার মানুষ তারা সম্পূর্ণভাবে ওই পরিষেবা রাস্তায় যেতে পারছেন না। টোটোর উপরে দরিদ্র মানুষকে 25 25 50 টাকা বা 15 15 30 টাকা, কখনো 20 20 40 টাকা এক্সট্রা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কাদের সুবিধা করছেন সরকার? যেহেতু আমার ব্রিজের চাতালটা ঠিক আছে, গার্ডওয়ালের কাজ হচ্ছে, গার্ডওয়ালের কাজ হোক, সে তো সম্মুখ গতিতে চলছে, এত সম্মুখ গতিতে চলছে যে আমি এর আগেই বলেছিলাম যে সম্মুখ গতি শব্দটা বোধহয় এই রামকৃষ্ণ সেতু নির্মাণের ক্ষেত্রেই এইরকম ভাবে হবে, তার জন্যই এই কথাটা তারা আবিষ্কার করেছিলেন। আমরা চাই সুনিয়ন্ত্রিতভাবে যান চলাচল করুক। যারা এই 3 মাসের জন্য বেশ কিছু ভলেন্টিয়ার্স নেওয়া হয়েছে, তাদের রাস্তার ধারে দাঁড় করিয়ে দিয়ে, কয়েক ফুট অন্তর অন্তর দাঁড় করিয়ে দিয়ে গাড়ি ঘোড়াগুলো চলুক না। আর রাত্রের দিকে যে নিষেধাজ্ঞাটা রয়েছে সেই সময় দ্রুত গতিতে কাজ চলুক, তাহলেই জনগণের সুবিধা হবে, বাস মালিকদেরও সুবিধা হবে। এ যা করা হচ্ছে চরম বিভ্রান্তির মুখে মানুষকে ফেলা হচ্ছে। তাছাড়া সরকারের এই সেতু সংস্কারের কোনো ইচ্ছা নেই।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।